এরা যে বড় বড় কথা বলছে, বলছে তোর পিসির বাবা মায়ের সার্টিফিকেট নিয়ে আয়, মানে অভিষেককে বলছে। ওরা পিসিকে মাসিকে সম্মান পর্যন্ত দেয় না, যেমন দেবে কি করে?
A few moments later.
Gyanesh কুমারের বাবার নাম আছে ভোটার লিস্টে? ডকুমেন্ট দেখাতে পারবে? অমিত শাহর বাবার জন্মের সার্টিফিকেট দেখাতে পারবে?
কি অদ্ভুত, তাই না? অভিষেক ব্যানার্জি বিএলওদেরকে, নির্বাচন কমিশনকে, অমিত শাহদের, বিজেপি নেতাদের বলতে পারে তোর বাবার বার্থ সার্টিফিকেট আছে, তোর দাদুর বার্থ সার্টিফিকেট আছে, এগুলো দেখাতে পারবি। এখন অভিষেক বললে দোষ নেই, যখনই বলা হয়েছে তোর পিসির বার্থ সার্টিফিকেট নিয়ে আয়, এখন খুব লেগেছে, তাই না? কি দ্বিচারিতা সত্যি, হ্যাঁ কি বলবো দর্শক। প্রথমে তো বলেছিলেন নো এসআইআর, এসআইআর করনে নেই দেঙ্গে, পুরা ঘেরাও করেঙ্গে, পুরা আন্দোলন হোগা। নির্বাচন কমিশন পিসি ভাইপুর এবং ওই তৃণমূলের মুখে চুনকালি মাখিয়ে নির্বাচন কমিশনার এসআইআর ঘোষণা করেছে এবং 4 তারিখে কার্যকারী শুরু হয়েছে। আমি শোনাবো যে mamatabanerji যখন বিরোধী নেত্রী ছিলেন, ঠিক আছে, তখন এসআইআর এনআরসি চাই, বাংলাদেশি অনুপ্রবেশকারী ঢুকেছে, বাংলার শান্তি বিপন্ন, মানে গোটা ভারতবর্ষের শান্তি বিপন্ন, সিপিএম এগুলো করাচ্ছে, অনুপ্রবেশকারীদের ভোটে টিকে থাকছে। আমি সেগুলো শোনাবো। আরো কি বলেছেন যে এই যে এসআইআর হচ্ছে, যদি কারো নাম না থাকে তাহলে আমাদের ক্যাম্পে চলে আসবেন, আপনাদের আমাদের থালা বাটি যা আছে বিক্রি করে দিয়ে আপনাদের সঙ্গে আমরা আছি, আপনাদের আমরা চাই প্রত্যেকের নামটা মানে ভোটার লিস্টে থাকুক। আমি সেটা নিয়ে শোনাবো। তার আগে কয়েকটা কথা, কয়েকটা তথ্য আপনাদের দিই যে গত 4 তারিখে এসআইআর শুরু হয়েছে এবং বিএলওরা গ্রামে গিয়ে দুটো করে ফর্ম প্রায় 18 লক্ষ দিয়েছেন। প্রথম দিনেই 18 লক্ষ, ভাবুন, আরো তো দিন পড়ে আছে। যেটা আশঙ্কা প্রায় 1 কোটির উপরে ভুয়ো ভোটার, বাংলাদেশি রোহিঙ্গা ভোটার, মুসলিম ভোটারের নাম বাদ যাবে। আর mamatabanerji এর জন্য খেপে পড়েছেন। আপনারা জানেন রাজ্যে 294টা বিধানসভা আছে এবং 294টা বিধানসভায় জনসংখ্যা হয়েছে 7,66,37,529, যেটা খাতায় কলমে এবং অঙ্ক যেটা বলছে সেটা হচ্ছে 6 কোটির থেকে একটুখানি বেশি হতে পারে। আর যে ভোটারগুলো আছে, আর যে অবৈধ ভোটারগুলো আছে সেগুলো হচ্ছে প্রায় 1.5 কোটির মতন। সেটা হচ্ছে মৃত ভোটার আছে, কেউ মানে এক জায়গা থেকে অন্য জায়গায় চলে গিয়েছে, সেই ভোটার লিস্টের থেকে তার নামটা কাটা হয়নি, এবং একটা ব্যক্তির 4টা 5টা বিধানসভায় ভোটার লিস্টের নাম রয়েছে সেগুলো কাটা, এবং বাংলাদেশি রোহিঙ্গা মুসলিম তো আছেই। মানে এই যে 1 কোটি 1.5 কোটি ভোটার, মানে ভুয়ো ভোটার, এইগুলো বাদ যাবে। এখন বিএলওরা এসআইআর এ কতটা এটাকে তুলে আনতে পারে এখন সেটাই দেখার। আর সমীক্ষা বলছে যে এই যদি 80 লক্ষ বা 1 কোটি বা 60-70 কোটিও বাদ যায় ভোটার লিস্টের থেকে নাম ভুয়ো ভোটারের, তাহলে যে mamatabanerjee ক্ষমতায় আসতে পারবে না এটা নিশ্চিত, এটা নিশ্চিত। প্রিয় দর্শক, আমি নয়ন রায়, আপনারা দেখছেন habratv. দর্শক, কারো পাঁচাটা সুযোগ নেই, পাঁচাটা আসে না, অথেন্টিক পিওর বাস্তব রিয়েল কথাটা বলছি। যেটা সত্য সেটাকে স্বীকার করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে। অন্যায়ের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ চলছে, চলবে। তবে আপনাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, সঙ্গে থাকুন। দর্শক, এবার পয়েন্টে আসি। আমি আগে শোনাবো মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় যখন বিরোধী নেত্রী ছিলেন তখন সিপিএম কে কিভাবে তোপ ডেগেছিলেন। দর্শক শুনুন,
বাংলায় উগ্রপন্থীদের মরুদ্যান হয়ে গেছে অনুপ্রবেশের জন্য। ভোটার লিস্টে বিদেশি ভোটার লিস্টের নাম এবং ইন্ডিয়ার নাম একই সাথে আছে। আইডি কার্ড, ওদেরও আইডি কার্ড, আমাদেরও আইডি কার্ড। ফলে বাংলার শান্তি বিপন্ন মানে দেশের শান্তি বিপন্ন, দেশের আভ্যন্তরীণ মানে sovereignty, integrity, security is in question, is in danger.
শুনলেন যে বাংলার শান্তি বিপন্ন মানে গোটা ভারতবর্ষের শান্তি বিপন্ন। আজকে সেই মমতা বন্দ্যোপাধ্যায় তার রূপ চেঞ্জ করেছেন, মানে লঙ্কায় যে যায় সেই কি রাবণ হয়? mamatabanerji এটা মনে মনে ভাবছেন, আরে অনুপ্রবেশকারীদের ভোটে টিকে থাকা বা ক্ষমতায় থাকা এটা তো দারুণ একটা সুযোগ, দারুণ একটা সুযোগ, তাই না? এখন মাননীয়ার ভোল বদল, এসআইআর করনে নেই দেঙ্গে, পুরা ঘেরাও কর দেঙ্গে, আন্দোলন হোগা। দিদি, ও দিদি, মনে পড়ে আপনি যে এই কথাগুলো বলেছিলেন যে সিপিএম এগুলো করাচ্ছে, অনুপ্রবেশকারীদের মদত দিচ্ছে, বাংলার শান্তি বিপন্ন হচ্ছে, এবং মানে বিধানসভার ভিতরে স্পিকারের মুখে আপনি যে কাগজ ছুঁড়ে মেরেছিলেন, শাল ছুঁড়ে মেরেছিলেন, আপনার কি সেগুলো মনে পড়ে? এসআইআর চাই, এনআরসি চাই, আর আজকে ক্ষমতায় বসে এত পাল্টি খেয়েছেন দিদি। আরো কি বলেছেন শুনবেন, যারা অবৈধ ভোটার, বাংলাদেশি রোহিঙ্গা ভোটার, তাদেরকে বাঁচানোর জন্য, তাদেরকে পাশে থাকার জন্য, মানে তাদের পাশে থাকার জন্য, যাদের ভোটার লিস্টে নাম নেই তারা আমাদের ক্যাম্পে আসুন, থালা বাটি বিক্রি করে দিয়ে আপনাদের সঙ্গে আছি, থাকবো। এবং আরেকটা কথা বলেছেন, খুব মানে বুদ্ধি খরচ করতে হয়, মানে বুদ্ধি খরচ করে শিক্ষকদের কত চাকরি খেয়েছেন সেটা আপনারা দেখেছেন। এখন আবার এখানে এসে বলছেন বুদ্ধি খরচ করতে হয়। দেখুন একবার শুনুন।
অধিকার নিজেকে রক্ষা করতে হবে। আমরা আপনাকে থালা বাটি বেচেও সাহায্য করব, মন প্রাণ দিয়ে সাহায্য করব। हम हर मदद करने के लिए तैयार है, लेकिन आप प्लीज मेहरबानी करके कागजा अगर आपका पास नहीं है तो वार्ड ऑफिस में, कॉरपोरेशन में जाइए, जो कलकत्ता का है, जो म्यूनिसिपैलिटी का है म्यूनिसिपैलिटी ऑफिस में जाइए, जो पंचायत का है पंचायत ऑफिस में जाइए। अगर कुछ भी नहीं है तो आप हमारा जो कैंप चल रहा है उधर में आइए, वो लोग करा देंगे कोऑर्डिनेशन करके। मैं चाहती हूँ आपको शहर का नाम वोटर लिस्ट में रहे। ইলেকশনের 3 মাস আগে এসআইআর হয়, পরে কেন করছেন না? সব সহযোগিতা করে দেবো, সবার নাম আছে, চিন্তার কোনো কারণ নেই। 2002 মানে আমাকেও ভোটার লিস্টে নতুন করে নাম তুলতে হবে। 2002-তে তো অভিষেকেরও ভোটার লিস্টে নাম নেই, কোত্থেকে হবে? জন্মেছে তো 1987 নভেম্বরে। যার ভোটার লিস্টে নাম নেই আমাদের ক্যাম্পে যাবেন, বলবেন আমার নাম নেই, কারণ আমি মা বাবার সার্টিফিকেট ওখানে ছিল না। মা বাবার সার্টিফিকেট ছাড়াও আরও যে ডকুমেন্টগুলো আছে সেই ডকুমেন্টগুলো করিয়ে নেবেন। বুদ্ধি খরচ করুন।
বাংলায় উগ্রপন্থীদের মরুদ্যান হয়ে গেছে অনুপ্রবেশের জন্য। ভোটার লিস্টে বিদেশি ভোটার লিস্টের নাম এবং ইন্ডিয়ার নাম একই সাথে আছে, আইডি কার্ড, ওদেরও আইডি কার্ড, আমাদেরও আইডি কার্ড। ফলে বাংলার শান্তি বিপন্ন মানে দেশের শান্তি বিপন্ন, দেশের আভ্যন্তরীণ মানে sovereignty, integrity, security is in question, is in danger.
দর্শক শুনলেন, বুদ্ধি খরচ করতে হয় এবং পুরো যারা অবৈধ ভোটার আছে তাদেরকে পাশে থাকার বার্তা দিচ্ছেন, আমি তোমাদের পাশে আছি। কুছ ভি नहीं करने देंगे, कुछ भी तुम्हारा डॉक्यूमेंट्स नहीं है तो हमारा कैंप में आ जाओ, पूरा कर देंगे, पूरा कर देंगे। কি বলবো দর্শক, এর থেকে মানে জঘন্য ন্যাক্কারজনক পলিটিক্যাল পার্টি মানে ভারতবর্ষে তো দূরে থাক, কোথাও আর জন্মাবে না। এইসব নিয়ে suvenduaddikari কি বলছে সেটা একবার শুনুন।
বন্ধ করে কয়েক হাজার রোহিঙ্গা বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী 540 কিলোমিটার আমাদের বাংলাদেশের বর্ডারে বেড়া দেওয়ার জন্য এই অনুপ্রবেশকারীদের পিসিমা খালামা mamatabanerjee ভারত সরকারকে জমি দেয়নি। কারণ এটা কোনো রাজনৈতিক দল নয়, এটি একটি পরিবারবাদী private limited company. Muslim League টুর মতো সরকার চালায়। মোহাম্মদ আলী জিন্না, মোহাম্মদ সুরাবর্দী যেসব স্বপ্ন দেখেছিলেন সেই অসম্পূর্ণ স্বপ্নকে পূরণ করছেন খালা মমতা ব্যানার্জির নেতৃত্বে এই চোরামুলিদের সরকার। আপনার বাড়ির আশেপাশে যদি চন্দ্রবড়া পাওয়া যায়, কেউটে সাপ দেখা যায়, গোখরো দেখা যায়, চিতি দেখা যায়, তা আপনারা কি করেন?
কার্বলিক অ্যাসিড ছড়ান, যাতে এই সাপগুলো বাড়িতে না ঢোকে। তাই তো ভারতের নির্বাচন কমিশন তারা পশ্চিমবঙ্গে এই বিষাক্ত সাপেদের গর্তে কার্বলিক অ্যাসিড ঢেলে দিয়েছেন। পিল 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 করে বেরিয়ে পড়েছে। হাঁটছে খালা মমতা, সাথে কয়লা ভাইপো, আর পিছনে এই সাপেরা এগিয়ে যাচ্ছে। এসআইআর মানছি না, মানব না। আরে যত পারেন চিৎকার করুন। 21শে জুলাই আপনার সুন্দর হিন্দি ভাষণে ধর্মতলায় বলেছিলেন, এসআইআর করনে नहीं दूंगा, लड़के लूंगा, घेराव कर दूंगा। कहा हुआ mamatabanerjee? हुआ आप क्या करेंगे? आप एसआईआर भी चालू हो गया, घर घर में फॉर्म बांटना भी शुरू हो गया। 11 तारीख का बाद फॉर्म वापस आना भी चालू हो जाएगा। 7 फरवरी वोटर लिस्ट भी आ जाएगा। और आपका रोहिंग्या और बांग्लादेशी मुस्लिम घुसपैठिया वो कहां जाएगा?
নির্বাচন কমিশনার কার্বনিক অ্যাসিড ঢেলে দিচ্ছেন সাপের গর্তে। এখন সেই সাপগুলো এদিক ওদিক বেরিয়ে ফোঁস করার চেষ্টা করছে। পিসি হাঁটছে সামনে, পিসির পিছনে সাপগুলো দৌড়াচ্ছে। মানে বুঝতে পেরেছেন suvenduaddikari কি বোঝানোর চেষ্টা করেছেন। এবং আপনারা দেখছেন বাংলাদেশি একের পর এক মানে বাংলাদেশে চলে যাচ্ছে এবং যেতে গিয়ে বিএসএফ এর হাতে কিছু গ্রেপ্তারও হচ্ছে, সেগুলো নিয়ে খবর হচ্ছে। এবং আপনারা দেখবেন কলকাতার বেশ কিছু আবাসিক মানে বস্তি এলাকায়, ঠিক আছে, সেখানে বাংলাদেশি ধরা পড়ছে এবং তারা প্রকাশ্যে স্বীকার করছে, হ্যাঁ আমরা বাংলাদেশি। কেউ 10 বছর, কেউ 15 বছর, কেউ 6 মাস 1 বছর আগে এসে এখানে থাকছে, কারো ভোটার লিস্টে নাম নেই, কোনো কিছু নেই, মানে এভাবে তারা থাকছে। এবং বর্ডার এলাকা দেখবেন পুরো ফাঁকা হয়েছে। এবং এখানেই তো mamatabanerji র ভয়, ভাইপোর আর পিসির ভয় তো এখানেই। আমি একটা কথা বলে থাকি যে 2026-এ ভাইপো পিসি যদি ক্ষমতায় না আসতে পারে তাহলে ভাইপোর যে তিহার যাত্রা নিশ্চিত, এখানে কোনো সন্দেহ নেই। কারণ যে দুর্নীতি করেছে সব প্রমাণিত, শুধুমাত্র ক্ষমতায় আছে বলে বেঁচে যাচ্ছে, বিভিন্নভাবে প্রভাব খাটিয়ে বেশি দিন বাঁচা যায় না। আর বাংলার সাধারণ মানুষ এবার বুঝিয়ে দেবে। এবং এসআইআর যেভাবে হচ্ছে, যদি সঠিকভাবে সম্পূর্ণ কাজটা করা যায়, বিহারে 65 লক্ষ গিয়েছে, এখানে 1 কোটির কাছাকাছি যাবে, কম হলেও উপরেও যেতে পারে। আর এখানেই তো পিসি ভাইপোর ভয়, দর্শক কি বলবেন, এসআইআর কারণে নেই দেंगे, पूरा घेराव होगा, पूरा আন্দোলন হোগা, চুনকালি মাখিয়ে পিসির মুখে নির্বাচন কমিশন ঘোষণা করেছে এসআইআর এবং কার্যকারী হয়েছে, সেটা শুরু হয়েছে। এবং প্রথম দিনেই আপনারা দেখলেন 4 তারিখে প্রথম দিনেই 18 লক্ষ ফর্ম বিলি করা হয়েছে, বিএলওরা করেছে। এবং এখানেই তো ভয়, প্রথম দিনেই 18 লক্ষ এবং আরো কত আছে এখন এটাই দেখার। দর্শক কি বলবেন এইসব নিয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস করে এবং নজর রাখবেন Habra TV তে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন।